আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আমরা বোথ্রপস ওষুধটা নিয়ে আলোচনা করছি, যেটাকে যার পুরা নাম বোথ্রপস ল্যানসিওল্যাটাস। অত্যন্ত ছোট একটা ওষুধ, কিন্তু আমি রাজশাহী জেলার বাগমারা উপজেলার একটা রোগী আজকে দেখতেছিলাম। সেই রোগীটা হচ্ছে ইসকেমিক স্ট্রোকের রোগী। পূর্বে অ্যালোপ্যাথি ডাক্তার, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এবং আমাদের দেশের বেশ নামি দামি সুনামধন্য নিউরোলজিস্ট সহ সুনামধন্য বেশ কিছু homoeopathy ডাক্তার সহ অনেককেই দেখিয়েছেন, কিন্তু তেমন কোনো রেজাল্ট রোগীর আসেনি। তাদের এলাকায় কেউ ভালো হয়েছে শুনে শেষ চিকিৎসার জন্য আমার কাছে এসেছিলেন। তবে বড় দুঃখের বিষয়, রোগীরা এসে এই হুমকিটাই দেয়, আপনার কাছে শেষ চিকিৎসা, এরপরে আর কখনো করব না, হলে হবে, তা না হলে রোগী এভাবেই রেখে দেব। এটা বলবেন না কেউ প্লিজ। এই ওষুধটা নিয়ে কেন আলোচনা করছি? আসলে বর্তমান প্রেক্ষাপটে যেটা দেখতেছি, সবাই নিজেদের মতো বই খুলে বইপত্র নেড়ে দুদিন প্র্যাকটিস করে বিভিন্ন আলোচনা করছে, কিন্তু এই আলোচনাগুলো এইভাবে না করে যদি রুগীর থেকে আলোচনা করা যায়, স্ট্যাকিং থেকে আলোচনা করা যায় ম্যাথমেটিকাকে, তাহলে হয়তো আপনাদের বেশি কাজে আসবে। সেজন্যই আমার এই আলোচনা। আশা করি শেষ পর্যন্ত শুনবেন। আমি অত্যন্ত ছোট মানুষ, কোনো ভুল হলে মাফ করবেন, তবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বিফলে যাবেন না, এ কথা আমি বলতেই পারি। আমার রুগীর কেস ট্র্যাকিংটা আমার এই খাতায় লেখা। Present complain ischemic stroke. এই স্ট্রোকটা করেছে প্রায় সাত বছর। সাত বছর চিন্তা করেন, সাত বছর। আমি তার এখন থেকে দু বছর আগের এমআরআই রিপোর্টটা দেখলাম এবং সিটি স্ক্যান রিপোর্টটা দেখলাম। সেখানে তারা স্পষ্ট লিখে দিয়েছে thrombosis, thrombosis affection as hemiplegia. থ্রম্বোসিসটা কি, মানে স্ট্রোকটা হয়েছে কিভাবে? তা ব্রেনে কোথাও ঠিকমতো ব্লাড সার্কুলেট হচ্ছিল না, জমাট বেঁধে গেছিল কোনো অংশে, কোনো একটা নার্ভে, কোনো একটা নালিতে ঠিকমতো সার্কুলেট না হওয়ার কারণে ওটা ব্রাস্ট হয়ে গেছে, ফেটে গেছে, বেরিয়ে গেছে। দেখেন আপনার আমাকে যেখানে দেখতে পাচ্ছেন তার ডান দিকে ওপরেই আমি চিত্রটা দিয়ে রেখেছি, নিশ্চয় দেখতে পাচ্ছেন, ঠিক ওই রকম ফেটে গেছে।
বাইপাস হয়ে গেছে ওইখান থেকে, ফলে হেমিপ্লেজিয়া, মানে এক সাইড সম্পূর্ণ লেমনেস বা পঙ্গু হয়ে গেছে, অবশ হয়ে গেছে, পঙ্গু বা অবশ হয়ে গেছে। আমার পূর্বের ডাক্তারবাবুরা কেউ ব্যাসিলিনাম সিএম খাইয়েছে, কেউ কস্টিকাম সিএম খাইয়েছে, কারো প্রেসক্রিপশন দেখলাম arnica six thirty two hundred one M ten M fifty M C M পর্যন্ত খাইয়েছে, কেউ কফিয়া খাইয়েছে, কেউ সিকুটা ভিরোসা খাইয়েছে। তবে যেগুলো হোমিওপ্যাথি প্রেসক্রিপশন দেখেছি, সবাই নিজ নিজ জায়গা থেকে রোগীটাকে সুস্থ করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। এই জন্য সকল হোমিওপ্যাথি ডাক্তারকে স্যালুট জানাই। আপনারা চেষ্টা করেছেন, এই চেষ্টাটাই চাই যেন রোগী ভালো হয়। কিন্তু চেষ্টার সঙ্গে সঙ্গে আমাদেরকে একটু বিচক্ষণ হতে হবে, রোগী কি বলছে। দেখেন, আমি বেশ কিছু কেস ঘাঁটছিলাম, কারণ আমি রুগী কম দেখি কিন্তু রুগীকে নিয়ে চিন্তা করি বেশি। আমার পয়সার দরকার নেই, কিন্তু সারাদিন যদি আমার পাঁচটা রুগী হয়, আমাকে পাঁচটা সারতে হবে, এটা হলো আমার ক্ষুধা, এটা হচ্ছে আমার নেশা। কিন্তু প্রতিদিন পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে হবে, এটা আজ অবধি হোমিওপ্যাথি ক্যারিয়ারে আমার মধ্যে আসেনি। আর দোয়া করবেন আমি মৃত্যু পর্যন্ত যেন এটা আমার মধ্যে না আসে। কিন্তু এই যে বর্তমান যে ক্ষুধাটা আছে, পাঁচটা রুগী দেখলে পাঁচটায় সারতে হবে, আপ্রাণ চেষ্টা করা, এই নেশা এবং ক্ষুধা আল্লাহ তাআলা যেন আমার মধ্যে আমার মৃত্যু পর্যন্ত বহাল রাখে, এই দোয়াটা করবেন। যেহেতু পূর্বের ডাক্তাররা দেখিয়েছেন এবং নামি দামি সব ঔষধ ব্যবহার করেছেন, আমার ঔষধ প্রেসক্রিপশন করার আর জায়গা পাচ্ছিলাম না, কোনটা লিখবো, সবই তো দেওয়া হয়ে গেছে। আমি জে এন কাঞ্জিলালের কথাকে স্মরণে নিয়ে আসলাম, অজান্তেই চলে আসলো। জে এন কাঞ্জিলাল বলেছিলেন, আমার হোমিওপ্যাথিতে ঔষধ আছে, ডাক্তার নেই। কথাটা মস্ত বড় সাংঘাতিক কথা। আপনারা দেখতে চাইলে সে বই আমার কাছে আছে, আমি দেখাইতে পারবো। যে কথা বলছিলাম কিছুদিন আগে এবং আজকেও বেশ কিছু কেস ঘাঁটতেছিলাম। কেস ঘেটে কথাগুলো আমার একান্তই ব্যক্তিগত, মানলে মানতেও পারেন, না মানলে নাও মানতে পারেন, তবে মাথায় রাখবেন আমার কথাকে জাজ করার জন্য। যখন প্যাথোলজিক্যাল পরিবর্তন হয়ে যাবে, যখন কি বলতেছি, প্যাথোলজিক্যাল পরিবর্তন হয়ে যাবে, তখন আপনি যতই সিমটমস নিয়ে লাফালাফি করেন না কেন, অল্প সংখ্যক রোগীর মধ্যেই আপনি সিমটমস দিয়ে সারাইতে পারবেন। কিন্তু হোমিওপ্যাথির মূল সুর এটাই, কি করতে হবে? সিমটমস নিয়ে রোগীর স্বাভাবিক জীবন থেকে অস্বাভাবিক জীবনে কেমন আছে, পূর্বে কেমন ছিল, সে বিষয়গুলো নিয়ে আপনাকে প্রেসক্রিপশন করতে হবে। কিন্তু এখানে কথা আছে, যখনই সিমটমস প্যাথোলজিক্যাল পরিবর্তন হবে তখন আপনাকে চিন্তা করতে হবে প্যাথোলজিক্যাল মেডিসিন কি আছে, সেই মেডিসিন দিয়ে রুগীকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার পরে এর পরে গা আপনাকে সেই সিমটমস অনুযায়ী ওষুধ দিতে হবে। তা না হলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি বিফলে যাবেন। আমার এই কথাটা আপনারা মিলিয়ে নিয়েন, মিলে যাবে আপনাদের সঙ্গেও। দেখবেন এই জন্যই অনেকেই আমাকে প্রশ্ন করে, স্যার এই এই সিমটমস আছে, এটা তো সরাসরি ক্যালকেরিয়া কার্বের, কিন্তু সারলো না। আমি ওদেরকে বলে দিই তখন, তুমি ক্যালিমিউর দাও, ভালো হয়ে যাবে, তারপরে সালফার দাও, ভালো হয়ে যাবে। অথবা কখনো বলি ক্যালিমিউরের পরে ক্যালকেরিয়া কার্বে আসো, পরে সালফার দাও, রোগী ভালো হয়ে যাবে। দেখেন বইপত্রের কথা আর প্র্যাকটিক্যাল অনেক কঠিন। ডাক্তারি শিখায় রুগীরা, বইপত্র তো আপনার শুধু নলেজটাই ডেভেলপ করতেছে। তবে বড় হাস্যকর বিষয়, রুগীদেরকে বলবো ডিগ্রি দেখে ছোটার দরকার নেই, কারণ এখনকার ডিগ্রিগুলো টাকা দিয়ে কিনতে পাওয়া যায়। আচ্ছা, কথা হচ্ছে বোথ্রপস, এই যে এই খাতাটার আঙ্গিকে কিছু কথা বললাম। তাহলে হেমিপ্লেজিয়া অন সাইড, একটা সাইডে হলো প্যারালাইজড হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, লেমনেস হয়ে গেছে, লেমনেস হয়ে গেছে। এই বোথ্রপস ওষুধটা সব ম্যাটেরিয়া মেডিকায় লেখা নেই, এটা নিয়ে আরো যাচাই বাছাইয়ের প্রয়োজন, আরো লিখার প্রয়োজন, আরো বলার প্রয়োজন। দেখেন এটা হলো সাপের তৈরি একটা, সাপের বিষ থেকে তৈরি একটা মেডিসিন, সাপের বিষ থেকে তৈরি একটা মেডিসিন। এর পাশাপাশি এর প্রথম কাজ, এই বিষের কাজ কি, প্রথম যে কথাটা সেটা হলো জমাট বাঁধায় দেয়, জমাট বাঁধায় দেয়। তাহলে আপনার ব্রেনে এই যে রুগীটার ইসকেমিক হয়েছে, সেটা থ্রম্বোসিস, একটা জায়গায় জমাট বেঁধে আর ব্লাড যেতে পারলো না, ফলে স্ট্রোক হয়ে গেল, ওই নালিটা ফেটে গেল, রক্তপাত হয়ে গেল, হেমোরেজিক হয়ে গেল, যেটাকে সংক্ষেপে আমরা সি ভি এ বলি, সি ভি এ বলি, সেরেব্রাল হেমোরেজিক, সি ভি এ এটা বলে থাকি। তো এই যে রক্তপাত হয়ে গেল, বেরিয়ে গেল, এটাই হলো এই মেডিসিনের প্রথম কথা। প্রথম কথা থ্রম্বোটিক ঘটিয়ে দিচ্ছে, হেমিপ্লেজিয়া, আর একটা বলে অ্যাফেসিয়া। অ্যাফেসিয়া, যত মেডিসিন আছে সব থেকে ওপরের স্তরে আছে হলো এই বোথ্রপস। এই বোথ্রপস আপনারা ঘেটে দেখবেন, অমুক ডাক্তার তমুক বলেছে, তমুক ডাক্তার তমুক বলেছে, দরকার নেই। আমি যে কথাগুলো বলছি একদম কিনোটস বলছি, পিক পয়েন্টে হাত দিয়েছি, রুগীর কেস থেকে বলছি। খালি আপনাদেরকে ম্যাটেরিয়া মেডিকায় পড়তে হবে, মিলাইতে হবে, দেখতে হবে, রুগীর ক্ষেত্রে কাজে লাগাইতে হবে, আর ডাক্তার সাহেবকে জানাইতে হবে যে না, আপনি যে কথাগুলো বলেছিলেন সে কথাগুলো চেম্বারে কাজে লাগতেছে, কাজে লাগতেছে। এটা আপনাদেরকে দেখতে হবে, বুঝতে হবে। তারপরে কি, একটা শরীরে বিভিন্ন জায়গায় ধরতে পারেন আপনার হাতে হঠাৎ করে কালো রক্ত হয়ে গেছে। কেন? সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছেন, আপনি রাতে ভালো মানুষ ঘুমিয়েছেন, সকালে উঠছেন কালো হয়ে গেছে। কি করে কালো হলো? আপনি আর্নিকা নিয়ে দৌড়াদৌড়ি করতেছেন, ব্লুইশ হয়েছে তাই। কিন্তু আর্নিকা তো আঘাত লাগার পরে ব্লুইশ হচ্ছে এবং সেখানে প্রচন্ড ব্যথা হচ্ছে। বাট এইটাতে বাট এইটাতে উইদাউট এনি কমপ্লেন আপনার কথাটা আর বলতে পারে হয়ে গেল, কথা আউড়ে গেল, জিহ্বার কোনো কাজ করতে পারতেছেন না। আপনাকে চিন্তা করতে হবে বোথ্রপসকে শরীরে চোখ দিয়ে, কান দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে, যতটা অরিফিস আছে প্রত্যেকটা অরিফিস দিয়ে অজান্তেই রক্ত বেরিয়ে যাচ্ছে। আপনি ফসফরাস দিয়েছেন, এখানে ফসফরাসের অনেক উচ্চ দাম আছে, উচ্চ দাম আছে। আপনি মেলিফোলিয়াম দিয়েছেন, আপনি হ্যামামেলিস দিয়েছেন, আপনি সিমটমস অনুযায়ী অনেক ঔষধ দিয়েছেন, কাজ হয়নি। কিছুদিন আগে পাবনার এক রুগী, একটা বাচ্চা ভালো হয়ে যাওয়ার পরে আর একটা আসছিল সেম কেসে। আমার আগের ডাক্তারবাবু, পাবনার সুনামধন্য একজন ডাক্তারবাবু, সিমটমস অনুযায়ী ওষুধ দিয়েছেন, বাট নো রেজাল্ট। আমার কাছে এসছিল এই বোথ্রপস ওয়ান এম, পনেরো দিন অন্তর অন্তর চারবার দিয়েছিলাম দু মাসের জন্য। দু মাস পর এসে বলে গেছিল এই দু মাসের মধ্যে আর একবারও রক্ত বের হয়নি, এখন কি আর চিকিৎসা করব? কোনো কমপ্লেন নাই, উইথাউট কমপ্লেন প্রত্যেকটা অরিফিস দিয়ে রক্ত বের হচ্ছিল। শরীরের যে কোনো জায়গায় কালো জমাট বেঁধে যেতে পারে। এবং এবং এই থ্রম্বোসিসের কারণে রক্তপাত হলো, ফেটে গেল, হওয়ার পরে এক সাইড হেমিপ্লেজিয়া, এই ক্ষেত্রে শর্ত হলো ডান দিকটায় রাইট সাইডে সম্পূর্ণ লেমনেস হয়ে গেছে, অবশ হয়ে গেছে। আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে এই বোথ্রপসকে প্রেসক্রিপশন করেন। আপনি টু হান্ড্রেড থেকে শুরু করেন, two hundred, one M, ten M, দেখেন ওই রোগী হাঁটবে, ও রোগী হাত ছাড়বে, ও রোগী পা ছাড়বে, ও রোগী স্বাভাবিক চলাফেরা করবে, কথাও অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তবে হ্যাঁ, এটা আপনি আপনি পরিশ্রম করছেন, আপনার সঙ্গে আপনার রুগী কেউ পরিশ্রম করতে হবে যেমনটা আপনি করতেছেন তেমনটা, তাছাড়া হবে না, তাছাড়া হবে না। এই থ্রম এই বোথ্রপসকে আমরা সাধারণত নিউরোলজিক্যাল রেমেডি বলে থাকি, নিউরোলজিক্যাল রেমেডি, কিন্তু এটা নিউরোলজিক্যাল রেমেডি হলেও এটা হেমোরেজিক ডায়াথেসিসের বা হেমোরেজিক রেমেডির অন্তর্গত অন্তর্গত। আপনারা দেখবেন আমার কথাগুলো মিলে যাবে। আমরা যদি আমরা যদি এই মেডিসিন নিয়ে একটু রেপার্টরি চর্চা করি, রেপার্টরিতে কয়েকটা চ্যাপ্টার আমি বিশেষ করে আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন head chapter, extremities chapter, general chapter. আমরা যদি ঘাটাঘাটি করি, নাড়াচাড়া করি, তাহলে হেড চ্যাপ্টারে আমরা এই বোথ্রপসের প্রায় সতেরোটার মতো রুব্রিক্স পাবো, বা কোনো কোনো রেপার্টরিতে হয়তো এর থেকেও বেশি পেতে পারেন। সবথেকে উল্লেখযোগ্য যে সিমটমসটা আমরা পাবো হেডের মধ্যে, সেটা হচ্ছে pain, headache, side on side, on side. আর একটা পাবেন সাবরুব্রিক্স হিসাবে, ওই দুটো যদি রুব্রিক্স একসাথে নেন, প্যারালাইসিস নার্ভ, প্যারালাইসিস নার্ভ, ওখানে চারটা মতো দেখা যায়, তার মধ্যে এই বোথ্রপস প্রথম স্থান দখল করে আছে।
নেক্সট হচ্ছে আমরা যদি এক্সট্রিমিটিজে যাই, এক্সট্রিমিটিজে গেলে সরাসরি একটা রুব্রিক্স আপনারা পেয়েই যাবেন, দেখে নেবেন। রুব্রিক্স আছে লেমনেস, লেমনেস মানে পঙ্গু, লেমনেস মানে পঙ্গু। ম্যাটেরিয়া মেডিকা পড়তে হবে রেপার্টরিক্যাল স্টাইলে, তাহলে প্র্যাকটিস সহজ হবে, তা না হলে হবে না। কারণ ওই লাইনে যা আছে এই বইটাতেও তাই আছে, এই সূচিপত্রেও তাই আছে। এটা হলো সহজীকরণ। লেমনেস মানে পঙ্গু, কোথা থেকে? ফিঙ্গার, ফিঙ্গার থেকে এক্সটেন্ডিং টু কি হচ্ছে? Extending to over whole side. কোথা থেকে? ফিঙ্গার থেকে, মানে পায়ের আঙ্গুল থেকে নিয়ে, পায়ের আঙ্গুল থেকে নিয়ে এক্সটেন্ড করে পুরা ওভার হোল সাইড, ওই সাইডটা পুরোটাই পঙ্গু হয়ে গেছে। দেখবেন অনলি ড্রাগ বোথ্রপসকে দেওয়া আছে, একটাই ড্রাগ হলো বোথ্রপস, বোথ্রপস, আর অন্য কোনো মেডিসিন নেই। কেন নেই? অন্য কোনো মেডিসিনে এই লক্ষণ পাওয়া যায়নি, এই কারণে দাম বেশি বলতেছি। এরপরে পাবেন, এরপরে পাবেন paralysis on side, on side দেখবেন, আমি যদি ভুল না বলি প্রায় সপ্তানব্বইটার মতো ওষুধ আছে, সপ্তানব্বইটার মতো মেডিসিন আছে। তার মধ্যে আপনি কস্টিকামকে পাবেন, সহজ জিনিস, কস্টি রাস্টক্সকে পাবেন, অ্যাকোনাইটকে পাবেন, এইভাবে সিরিয়ালি সব ওষুধ, আর্নিকা সহ যত বড় মেডিসিন আছে যেগুলা ওই যে সিমটমস ঘাটতে গিয়ে আগে আগেই পেয়ে যায়, সব আছে। বাট বোথ্রপসকে আমলেই আনবেন না, কারণ এটা নিয়ে আলোচনা নেই তো, এটা নিয়ে কোনো গুঞ্জন নাই তো, আর নেই। অন সাইড যতগুলো মেডিসিন আছে, বিশেষ করে রাইট সাইড, আবার কজ হলো থ্রম্বোসিস, সেইখান থেকে সবার আগে দাম দিতে হবে হলো এই বোথ্রপসকে। আপনারা এক্সট্রিমিটিস যদি চ্যাপ্টারটা ঘাটেন বোথ্রপস কেন্দ্রিক, একশো বিশটা মতো রুব্রিক্স পাওয়া যায়, একশো বিশটা মতো রুব্রিক্স পাওয়া যায়। এছাড়াও এছাড়াও একটা পিকুলিয়ার সিমটমস আছে, রেস্টলেসনেস টেন্ডেন্সি, সেটা এক্সটেন্ড করে আপনার স্টমাকের মধ্যে এসে ঢুকে যাচ্ছে, স্টমাকে এসে অবস্থান নিচ্ছে, সেখানেও দেখেন সিঙ্গেল মেডিসিন পাবেন এই বোথ্রপস।
এই বোথ্রপস তাহলে কতটা ইম্পর্টেন্ট। আরো একশো বিশটার এই ছাড়াও আরো একশো আঠারোটা লক্ষণ আছে যেগুলো আপনাদেরকে পড়তে হবে। আমরা জেনারেলি যদি চিন্তা করি, আমরা যদি ক্রস ওয়াইজ দেখি, ডান দিক, বাঁ দিক, ডান নিচ, ওপর বাম, এভাবে যদি দেখি তাহলে লেফট আপার, রাইট লোয়ার, আবার পাবো left lower, left lower, right upper, এভাবে আমরা পাবো। ক্রস ওয়াইজ এইদিকে এইরকম ক্রস পাবো। আমরা যদি ওয়ান সাইডের মধ্যে তো এক হাজার এগারোটা মেডিসিন আছে, তার মধ্যে বোথ্রপসের এই পিকুলার সিমটমসগুলো যদি না জানা না থাকে তাহলে তো প্রেসক্রিপশন করা যাবে না, প্রেসক্রিপশন করা কি যাবে না। জেনারেলে গিয়ে একটা রুব্রিক দেখবেন, প্যারালাইসিস রাইট অ্যাফেজিয়া উইথ, ওখানে মেডিসিন তিনটা, তার মধ্যে একটা আছে ক্যান্থারিস। আমরা খালি জানি প্রস্রাব করার সময়, পরে, আগে খালি ক্যান্থারিস, কিন্তু প্যারালাইসিস রাইট অ্যাফেজিয়া উইথ ক্যান্থারিসকে কেউ কোনো দিন চিন্তা করেনি। ক্যান্থারিস এবং বোথ্রপসকে পাবেন, ক্যান্থারিস এবং বোথ্রপসকে পাবেন। প্যারালাইসিস অ্যাপোপ্লেক্সি আফটার, সেখানেও গিয়ে দেখেন আ বোথ্রপস মেডিসিনটা দেওয়া আছে। আমি আমার সামনে রেপার্টরি আছে, সেটা দেখেই বলছি paralysis nervous sorry nerve plane with বা নার্ভ বলে অনেক জায়গায় পাবেন। দুশো তেরোটা মেডিসিনের মধ্যে এই বোথ্রপসটাও কিন্তু দ্বিতীয় স্থান দখল করে আছে, দ্বিতীয় স্থান দখল করে আছে। তারপরে secretion of mucous membranes bloody or profuse, সেখানেও দেখবেন বোথ্রপসকে কিন্তু দেওয়া আছে, দেওয়া আছে। এবং wounds, wounds necrosis before single medicine হলো বোথ্রপস। আশা করি আমার এই কেসটা থেকে এবং আরও একটা মস্ত বড় সিমটমস যেটা ওই রুগীর মধ্যে ছিল, তার পায়ের, তার লে টো টো।
বিগ টো যেটা, সেইখানে মারাত্মক পেন হয়, ইনটলারেবল পেন হয় এবং তার আর্ম সহ লেগ সহ পুরো এক সাইডটাই প্যারালাইসিস হয়ে গেছে, যেটাও বোথ্রপসের পিকিউলিয়ার একটা সিমটমস। সো এই রুগীকে এই সিমটমসগুলোর উপরে ডিপেন্ড করে আমি বোথ্রপস প্রেসক্রিপশন করেছি। দেখা যাক কি রেজাল্ট দাঁড়ায়। আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি উপকৃত হলেন। সম্পূর্ণ মেডিসিন তো আর আলোচনা করা গেল না, কারণ এটা সামান্য একটা কেস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম আর কি। আশা করি আপনাদের ভালো লেগেছে। এই মেডিসিনটা ম্যাটেরিয়া মেডিকা এবং রেপার্টরি দুটো জায়গা থেকেই সম্পূর্ণ পড়াশোনা করবেন এবং প্র্যাকটিসে কাজে লাগাবেন। ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।